আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচিতে দুর্নীতির অভিযোগ, ঢালাই রাস্তার বদলে ঢালাই আটচালা। গ্রামবাসীদের দাবিতে ঢালাই রাস্তা নির্মাণের জন্য বরাদ্দ হয়েছিল 2,06,662 টাকা। গড়বেতা ২ নম্বর পঞ্চায়েত সমিতির অধীন সারবোত গ্রাম পঞ্চায়েত এলাকায় গত ২রা ডিসেম্বর কাজ শুরু হয়। মাত্র ১৭ দিনের মধ্যে কাজ শেষ দেখানো হয় এবং প্রকল্প বাস্তবায়নের বোর্ড লাগানো হয়। কিন্তু কাজ শেষ হওয়ার পরে বিস্মিত হন স্থানীয়রা। অভিযোগ, ঢালাই রাস্তা তৈরির বদলে পিডব্লিউডি রোডের ধারে থাকা একটি আটচালার চৌহদ্দি ঢালাই করা হয়েছে, অথচ রাস্তার কাজ কার্যত হয়নি। প্রকল্পে সরাসরি বোর্ডে উল্লেখ রয়েছে আগরবাদ পিডব্লিউডি রোড থেকে স্বরূপ গোস্বামীর বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের কথা। তবে বাস্তবে প্রকল্পের ২০% কাজও হয়নি বলে অভিযোগ। ঘটনার পর অস্বস্তিতে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য শুভঙ্কর মান্না। তিনি দাবি করেন, গ্রামবাসীদের আপত্তির কারণে রাস্তার কাজ হয়নি, যদিও বোর্ড অনুযায়ী কাজ হওয়া উচিত ছিল বলে স্বীকার করেছেন। গড়বেতা ২ নম্বর ব্লকের বিডিও দেবঋষি বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, বিষয়টি নিয়ে অভিযোগ জমা পড়েছে এবং তদন্ত চলছে। তদন্ত রিপোর্ট জেলা স্তরে পাঠানো হবে এবং নিয়ম অনুযায়ী কাজ সম্পন্ন করতেই হবে সংশ্লিষ্ট এজেন্সিকে। এদিকে গোটা ঘটনায় শাসক দলকে কড়া ভাষায় আক্রমণ করেছে বিজেপি। রাজনৈতিক তরজা চললেও গোয়ালতোড়ে ধরা পড়া এই চিত্র জেলা জুড়ে ব্যাপক শোরগোল ফেলেছে।
আপনার কাছে অভিযোগও হয়েছে, কি বলবেন স্যার?
বিষয়টা এনকোয়ারি করা হয়েছে। এনকোয়ারি করে দেখা গেছে যে ওখানে যেটুকু রাস্তা করার কথা ছিল সেই রাস্তাটা একটুখানি ইনকমপ্লিট আছে। ওই রাস্তার সংযোগস্থলে আটচালাটিকে ঢালাই করা হয়েছে, পরবর্তীকালে রাস্তাটি ঢালাই করা হবে।
আচ্ছা, কোনো কি বেনিয়ম হয়েছে বলে মনে হচ্ছে স্যার?
এনকোয়ারি চলছে, এনকোয়ারি করে আমরা রিপোর্ট উপরের কর্তৃপক্ষকে জানিয়ে দেব।
তো স্যার, বোর্ড তো পড়েছে যেটা, সেটাতে উল্লেখ করা রয়েছে যে ওই স্বরূপ গোস্বামীর বাড়ি পর্যন্ত রাস্তা, কিন্তু সেটা তো হয়নি।
হ্যাঁ, সেটা গ্রাম পঞ্চায়েতের থেকে রূপায়িত হয়েছে। এই খবরটা এসে আমাদের কাছে, আমরা এনকোয়ারি করে দেখছি কেসটা কী আছে।
ঠিক আছে, thank you.
এই ঢালাইটা হচ্ছে আমার এখানে রাস্তা হইতে ফিরে আমাদের ঘর পর্যন্ত হওয়ার কথা ছিল, ঠিক আছে। এটা আমরা আবেদন করেছিলাম পাড়ায় সমাধানে, তো এটা স্যাংশন হয়েছে রাস্তাটা হওয়ার, কিন্তু আমাদের 16 আনা আপত্তিও করেছে নাকি এটা 16 আনার জায়গা, তাহলে 16 আনা আপত্তি করেছে। তো ঠিক আছে, ঢালাইটা তো হয়নি, কিন্তু আমার বাড়ির মাপ নিয়েছে, আমাদের যে এখানে নেতা আছে আমাকে বলেছিল যে অত দূর পর্যন্ত ঢালাইটা হবে, আমার বাড়ির বাস্তুর কাগজ নিয়েছে, মাপ করেছে, ওটা হওয়ার কথা ছিল, কিন্তু আমাকে না জানিয়ে আমার এখানে নাম দিয়েছে, কিন্তু এই ঢালাইটা করা হয়। ঢালাইটা যখন করা হয় আমি আপত্তিও করেছিলাম, তখন আমাকে জানানো হয় যে এটার সঙ্গে আপনার ওই বাড়ির কোনো সম্পর্ক নেই। তাহলে ঠিক আছে, ঢালাইটা বন্ধ হয়েছিল, কিন্তু রাতারাতি এসে ঢালাইটা করে দেওয়া হয়েছে, আমার কোনো মতও নেওয়া হয়নি, আমার সম্মতিও নেওয়া হয়নি। কিন্তু আমি সেদিনও বলেছিলাম যে আমার বাড়ি পর্যন্ত যদি ঢালাই না হয় আমি কিন্তু আপত্তি জানাবো। সেক্ষেত্রে ওরা বলেছিল যে না, এই ঢালাইটার সঙ্গে ওটার কোনো সম্পর্ক নেই, এটা আলাদাভাবেই করা হবে। কিন্তু আমার কোনো মতও নেয়নি, সম্মতিও নেয়নি, আমার বাবার নামও দেওয়া আছে, আমার বাস্তুরও জায়গা দেওয়া আছে, কিন্তু এইখানে ঢালাই হয়েছে, আমার এই রাস্তাটা হওয়ার কথা ছিল, অতটা ঢালাইও হয়নি। আর বর্ষায় বাজার গ্রামেও জল ঢুকেছিল, আমার বাড়িতেও জল ঢুকেছিল, যাদের ঢুকেনি তারা সবাই 30,000 করে টাকা পেয়েছে, কিন্তু আমরা কোনো সাহায্য পাইনি। আমার বাবার জব কার্ড দিয়ে আমার রক্তের সম্পর্ক কেউ না, সে তার নামে টাকা ঢুকেছে, কিন্তু আমার বাবার টাকা ঢুকেনি। আমার বাবাকে তারা প্রলোভন দিয়েছিল যে তোমার নামে টাকা ঢুকবে, তোমার নাম আছে, সবাই টাকা পাবে। কিন্তু এখন যখনই আমরা অনলাইনে দেখছি যে তার নামে অলরেডি এন্ট্রি হয়ে আছে, অথচ আমার বাবা কিছুই জানেনি। তার জব কার্ড অঞ্চলে তারা রেখেছিল, আমার বাবাকে জব কার্ডটাও শুধু হাতে দেয়নি।
রাস্তা কতটা থেকে কতটা হওয়ার কথা ছিল?
রাস্তা আপনার এই পিডব্লিউডি রাস্তা হইতে কোথায় ছিল সৌরভ গোস্বামীর বাড়ি পর্যন্ত।
কতটা পর্যন্ত হয়েছে?
এই যে এই সামান্যটুকু হয়েছে।
মানে আপনার বাড়ি পর্যন্ত রাস্তা হয়নি?
না।
কিন্তু এই প্রকল্পটা কোন প্রকল্পের এতে হয়েছিল?
পাড়ায় সমাধান প্রকল্পে।
আপনাদের সম্মতি নিয়েই হয়েছিল প্রকল্প?
হ্যাঁ, প্রকল্পটা আমাদের সম্মতি নিয়ে হয়েছিল,
কিন্তু যতটা হওয়ার কথা ছিল ততটা করা হয়নি।
ততটা হয়নি।
আপনারা কোথাও আবেদন জানিয়েছেন? মানে অভিযোগ
হ্যাঁ, আমরা আবেদন করেছিলাম, অঞ্চলে গেছিলাম, প্রধান মহাশয় আমাদেরকে বলেছিলেন যে তোমার যে সদস্য আছে তাকে জানাও। আমরা সদস্যকেও জানিয়েছি, সদস্য বললো আমাকে, আমি তো জানিনি কতটা কি ঢালাই হচ্ছে, তোমাদের পাড়ার লোক মিলেমিশে করেছে। তারপর আমরা বিডিও অফিসে গেছিলাম, বিডিওর ওখানে আমরা একটা দরখাস্ত দিয়ে এসেছি।
এখনো পর্যন্ত কিছু সমাধান হয়নি?
না, এখন কোনো কিছু সমাধান হয়নি।
কি নাম তোমার?
আমার নাম রণজিৎ গোস্বামী।
পাড়া আমাদের সমাধানের যে প্রকল্পের কাজ ধরা হয়েছিল সেই প্রকল্পের কাজ হয়নি, কি বলবেন?
এর আগে বলেছি।
পাড়ায় সমাধানে সবাই থাকায়, মানে সবাই মিলিত থাকায় পাড়ায় সমাধানে কাজ হয়েছে এবং গ্রামবাসী স্বাক্ষর করেছে যে এই কাজটা হবে, আর সেই কাজটাই হয়েছে।
মানে বোর্ডে যে কাজ দেওয়া রয়েছে
বোর্ডে তো দেওয়া আছে আপনার
স্বরূপ গোস্বামী বাড়ি পর্যন্ত রাস্তার কথা আছে তো,
বাড়ি পর্যন্ত, এখানে তো শুধুমাত্র
ওইটা গ্রামে সবাই মিলিত হয়ে গ্রামবাসী বসে 16 আনা সবাই থাকায় মানে বলেছে স্বরূপ গোস্বামীর নামটা দেওয়ার পরে আটচালাটাই ঢালাই হবে।
কিন্তু বোর্ডটা
তাহলে বোর্ডটা দেওয়া হলো কি করে?
মানে খাতায় কলমে এক আর বাস্তবে আর এক,
বাস্তবে এক করিয়ে
এটা তো হওয়ার কথা কি এটা?
মানে এটা কার ফল্ট? কার
বলে গ্রামবাসী সবাই গ্রামবাসী মিলিত হয়ে করেছে।
কিন্তু সরকারিভাবে তো এটা উল্লেখ রইলো কার খাতে, কার নামে উল্লেখ রইলো?
মানে মানে যে
উল্লেখযোগ্য আছে স্বরূপ গোস্বামী, কিন্তু হয়েছে গ্রামবাসী সবাই মিলিত হয়ে বলেছে যে স্বরূপ গোস্বামীর নাম দেওয়ার পরে আটচালা গড়ায় ঢালাই হবে। যে
সরকারিভাবে তো এটা হওয়ার কথা না, যেহেতু খাতায় কলমে লেখা রয়েছে এক আর হয়েছে কাজ আর এক।
ওটা তো গ্রামবাসী সবাই মিলিত হয়ে হয়েছে।
এই কাজটা কত টাকার কাজ যেটা হয়েছে?
এটা কত টাকার হয়েছে? 2 লাখ টাকা কত, 2,06,000 কত হবে।
2,06,000 কত?
গড়াগড়ি কাজ হয়ে গেছে
হ্যাঁ, 600।
এই কাজটা 2 লাখ 6।
কিন্তু আপনার তো বোর্ডে লেখা রয়েছে যে পিডব্লিউডি রাস্তা থেকে স্বরূপ গোস্বামীর বাড়ি পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণ, কিন্তু সেই রাস্তাটার কাজ কি হয়েছে?
সেটা পাড়ায় সমাধান যখন হয়েছে তখন সবাই মিলে মিলিত হয়ে একসঙ্গে বসে ওরা আলোচনা করেছে যাতে এই ঢালাইটা আটচালা গড়ায় হয়।
সেটা বোর্ডে দেওয়া হয়নি কেন?
বলে দেওয়া হয়নি, সবাই মিলে মিলিত করেছে গোটা গ্রামবাসী।
বোর্ডটা তো গ্রামবাসীরা দেয় না, বোর্ডটা তো সরকারের তরফে দেওয়া হয়।
নাকি সরকারি? তো সরকারি
টাকাটা তো সরকারি যে এর থেকে আসে।
ভোটটা তো সরকার সে তো এসছে, কিন্তু পাড়ায় সমাধান কাজ মাত্রই পাড়ার লোক যা বলবে তাই হবে।
মানে সরকারি খাতায় উল্লেখ নেই, তার সরকারি খাতায় উল্লেখ আছে স্বরূপ গোস্বামী বাড়ি পর্যন্ত রাস্তা হয়েছে, সরকারি খাতায় উল্লেখ রয়েছে এটা, তাই তো? কিন্তু কাজ হয়েছে আর এক।
কাজ হয়েছে গ্রামবাসী তো করেছে, তো পাড়ায় সমাধান কাজ মাত্রই গ্রামবাসীদের কাজ।
না না, মানে খাতা কলমে খাতায় যেটা লেখা আছে এক আর কাজ হয়েছে এক, এইটাই তো।
সরকারি খাতা তো দরকার আছে।
দেখুন, গ্রামবাসী তো সবাই মিলিত হয়েছে, থাকায় সব ছেলে থেকেছে, থাকায় এই কাজটি হয়েছে।
মানে আপনি
আচ্ছা, এটা করা যায়?
যখন ঢালাই করেছে তখন গ্রামবাসী সবাই ছিল।
এটা করা যায়? না না, আপনি জনপ্রতিনিধি তো, এটা করা যায়?
হ্যাঁ, গ্রামবাসী সবাই মিলে করে যায় তো।
আমি বলছি প্রশাসনিক ভাবে বলুন, আমি গ্রামবাসী নয়, আমি বলছি এটা করা যায়
এবার অঞ্চলে পিটিশন দিয়েছে, আমাদের গ্রামবাসী সই স্বাক্ষর করেছে, সই স্বাক্ষর করার পরেই এটা হয়েছে।
হলো, আপনি পঞ্চায়েত সদস্য হিসেবে তাহলে বোর্ডটাকে অ্যালাউ করলেন কি করে?
কিন্তু আপনি এই
তাহলে আপনার না জানে বোর্ডটা লাগানো হয়েছে?
না না জানা হলো, গ্রামবাসী সবাই থাকাই হয়েছে।
তাহলে আপনি জেনে শুনে বোর্ডটা লাগিয়েছেন?
দেখুন, সবাই গ্রামবাসী যদি বলে যে এই কাজটা এখানে করবো নি এখানে করবো,
সরকারি জিনিস প্রশাসনিক, আমি অফিসিয়াল টার্ম বলুন।
প্রশাসনিক খাতায় কি আছে? প্রশাসনিক খাতায় কি উল্লেখ আছে? প্রশাসনিক এতে কি উল্লেখ আছে? কোনটা হওয়ার কথা প্রশাসনিক এতে বলুন,
প্রশাসন খাতায় তো আছে তো এই স্বরূপ গোস্বামী ঘর পর্যন্ত, কিন্তু ওই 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 রাস্তা দিকে হতে দেয়নি গ্রামের লোক।
সেটা কি হয়েছে সেটা? আমি ওটা বলছি না, সরকারি খাতায় যেটা উল্লেখ রয়েছে সেই কাজটা কি হয়েছে সেটা কি না বলুন।
সেটা হবে কি করে? গ্রামের লোক তো হতে দেয়নি, এটা এজমালি জায়গা, ওদের পুকুর পাড়ে ওরা রাস্তা করতে দিবেনি, ওরা রাস্তা করতে দিবেনি।
বোর্ড করে দেওয়া উচিত ছিল
এই যে বাধাটা, এটা আপনি জানিয়েছিলেন?
একটা একটা নাম, একটা যার হোক ঘরের নাম উল্লেখ করে আর চলাটা করার জন্যই করেছে।
এটা করা যায়? আমার কথা যে এটা করা যায়,
কেন
পাড়ায় সমাধানে সব কাজ করা যায়, যে কোনো কাজ করা যাবে পাড়ায় সমাধানে।
নিয়ম কি? পাড়া সমাধান করা যাবে তো, এক কাজ বলে আরেক কাজ করা যায়?
মানে অ্যাকচুয়ালি নিয়ম কি?
বোর্ডে তো উল্লেখ রয়েছে আরেক জিনিস না, বোর্ডটা তো চেঞ্জ নেই, কাজ চেঞ্জ হয়েছে কিন্তু বোর্ড তো চেঞ্জ নেই।
বোর্ড কি করে চেঞ্জ হবে? বোর্ড কাজটা যার হোক নামে না ধরলে তো হবে না তো কাজটা।
মানে একজনের নাম দেখে আরেকজনের কাজ আরেকটা কাজ।
একজনের নাম দেখিয়ে পুরা ষোলোয়ানা কাজ হয়েছে, যাতে ষোলোয়ানা গ্রামের লোক সবাইকার উপকৃত হয় তার জন্যই হয়েছে।
যে কাজটা হয়েছে দাদা, যে কাজটা হয়েছে এই কাজটা কি 2,06,000 টাকার কাজ?
2,06,000 টাকারই কাজ হয়েছে।
এই কাজটা 2,06,000 টাকারই কাজ। আপনার নাম?
শুভঙ্কর মান্না, আমি এখানে পঞ্চায়েত
আপনি কি?
কোন বুথে?
আগরবন্ধুতে।
কি হয়েছে?
সমস্যা বলতে আমার যতটা হওয়ার কথা, আমার দাগ নাম্বার লিখেছে, আমার সব কিছু করেছে, অথচ আমাকে কোনো কিছু জানায়নি। না জানা সত্ত্বেও এখানে এসে ঢালিছে। এখানে আমরা আপত্তি তখন আমরা জানিনি, জানছি হয়তো গ্রামের 16 আনার ব্যাপার, 16 আনা এখানে করছে, তাহলে আমাদেরকে কোনো কিছু জানে না। পরক্ষণে তার পরদিনে আমরা জানছি, এখানে পোস্টার দেওয়ার পরে আমরা জানছি যে আমার নামে হয়েছে এইসব, আমার নামে স্যাংশন হয়েছে, আমার নামে সব কিছু হয়েছে, অথচ আমার রাস্তা হয়নি, এইখানে ঢালাই করেছে।
রাস্তাটা কতটা দিয়ে কতটা হওয়ার কথা ছিল?
এই পিডাব্লিউ থাকুন একবার সে আমার ওই যে ঘর পর্যন্ত, ওই যে ওইখান পর্যন্ত, হ্যাঁ স্বরূপ গোস্বামীর বাড়ি পর্যন্ত, হ্যাঁ বড় তাই লেখা আছে, হয়েছে এইটুকু, এই তো যতটুকু তুলছে না, কোনো কিছু হয়নি।
কার বাড়ি পর্যন্ত? বোর্ডেও কি তাই লেখা আছে? কিন্তু হয়েছে কতটা? আপনার বাড়ি পর্যন্ত রাস্তা হয়নি। জানিয়েছেন কোথাও অভিযোগ জানিয়েছেন?
হ্যাঁ অভিযোগ অঞ্চলে গেছিলাম, অঞ্চলে বলেছে যে ওই যে ইয়ার মেম্বারের শৈলী এসে দিয়ে আমরা জমা নেবো, আর সেদিন তো হইলো নি, তাহলে আমরা তাহলে কালকে আরো বিডিও অফিসে দিয়ে এসেছি, বিডিও অফিসে দিয়ে আসার পর বলছে আমরা দেখছি, বাস এইটুকু,
এখনো পর্যন্ত কিছু?
কোনো সুরাহা হয়নি।
এটা কি কার গাফিলতি, কন্ট্রাক্টরের?
কন্ট্রাক্টর তো আমাকে তো কোনো কিছু জানানো নাই, কোনো কিছু নাই। এটা তো না, কন্ট্রাক্টরের নামটা হচ্ছে জয়ন্ত গোস্বামী।
কন্ট্রাক্টরের নাম কি? আপনার নাম?
স্বরূপ গোস্বামী।
আপনার বাড়ি পর্যন্ত হওয়ার কথা।
হওয়ার কথা ছিল, কিন্তু নাই হোক, কিন্তু এইখানে ঢালুক, কিন্তু আমার নাম দিয়ে ধরো আমার থ্রু দিয়ে টাকাটা তুলে ধরুন এইখানে ঢালাই করলো, সেটা আমাকে তো জানানো উচিত ছিল।
কত টাকার কাজ হয়েছে এটা?
2,06,000 কত টাকা আছে।
কি নাম?
স্বরূপ গোস্বামী আমার।
দেখুন, চোর মানেই তৃণমূল আর তৃণমূল মানেই চোর। এটা আজকে গোয়ালতোড়ে তৃণমূল কংগ্রেস প্রমাণ করে দিয়েছে। পুরো আস্ত একটা রাস্তা, তার টাকা খেয়ে নিয়েছে ওখানকার তৃণমূল নেতা, তৃণমূল পঞ্চায়েত, সেটা প্রমাণ করে দিয়েছে যে আমরা চোর। আজকে দেখুন, আমার পাড়া আমাদের সমাধান, এই যে নাটক, এই নাটকটা তৃণমূল কংগ্রেস এই জন্যই করেছে যাতে ওখানে 10 লক্ষ টাকা করে খাওয়া যায়। সেই জন্য পুরোপুরি জনগণের উন্নয়নের টাকাগুলোকে খেয়ে নেওয়াটাই হচ্ছে তৃণমূলের কাজ। আর আজকে গোয়ালতোড় শুধু নয়, বিভিন্ন জায়গাতে, পশ্চিমবঙ্গের সব জায়গাতে একই অবস্থা। আর তৃণমূল কংগ্রেস একটা টাকা মারা কোম্পানি, সেটা পুরোপুরি আজকে রাস্তা খাওয়ার মধ্য দিয়ে তৃণমূল কংগ্রেস প্রমাণ করেছে। আর 2026-এ তৃণমূলের বিসর্জন হবে, এটাও মানুষ স্থির করে নিয়েছে।